আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যাহারা দূরে এবং কাছ থেকে আমাদের অনুষ্ঠানটি দেখতেছেন, সকলকেই আমাদের পক্ষ থেকে মোবারকবাদ। আমরা আজকে আলোচনা করব স্বপ্নে ঘুমের মধ্যে অনেক সময় আমরা সাপ দেখে থাকি, সাপ আমাদের শরীরের মধ্যে দংশন করে। সাপ যদি স্বপ্নের মাধ্যমে দংশন করে, এই বিষয় নিয়ে অনেক কুসংস্কার সমাজে প্রচলিত আছে। আসলে ইসলাম কি বলে, সাপ যদি কাউকে দংশন করে এর কি আমাদের কি করণীয়, সেটা ইসলাম কি বলে, আর এই স্বপ্নের কি ব্যাখ্যা হতে পারে, আসুন আমরা জানব তাফসিরুল আহলাম নামক স্বপ্নের ব্যাখ্যার কিতাব থেকে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমাদের এই ইসলামিক মাসলা মাসাইল সহ স্বপ্নের ব্যাখ্যা, ওয়াজ নসিহতের ভিডিওগুলো সবার আগে চলে যায় এবং আমরা সকলেই উপকৃত হতে পারি। সাপ যদি কাউকে স্বপ্নের মাধ্যমে কামড় দেয় বা দংশন করে, তাহলে এর ব্যাখ্যা হলো যে এটা একটা ইঙ্গিত দিতে, এটা একটা একটা ইঙ্গিত যে তার শারীরিক অনেক ক্ষতি হতে পারে এবং চিকিৎসা চিকিৎসাতে সময় লাগবে, শারীরিকভাবে অসুস্থ হবে এবং চিকিৎসা করতে সময় লাগবে। দুই নাম্বার, যদি সাপ যদি আমাদের ডান হাতে কামড় দেয় বা দংশন করে, এটা যদি আমরা স্বপ্নে দেখি তাহলে এটা ভালো লক্ষণ, এটার দ্বারা জীবিকা বৃদ্ধি পাবে, জীবন সুন্দর হবে। সাপ যদি আমাদের ডান হাতে কামড় দেয় বা দংশন করে, তাহলে এর দ্বারা এটা ভালো লক্ষণ, ভালো ইঙ্গিত, তাহলে আমাদের জীবিকা বৃদ্ধি পাবে এবং আমাদের জীবন সুন্দর হবে। সাপ কামড় দিল, যদি কামড় দেয় তার একটা ব্যাখ্যা, বা দংশন করে তার একটা ব্যাখ্যা হলো যে তার যদি অনেক শত্রু মনে করতে হবে তার অনেক শত্রু আছে, শত্রুরা তার ক্ষতি করার চেষ্টা করতেছে। সাপ যদি কামড় দেয় তাহলে বুঝতে হবে তার অনেক শত্রু আছে, শত্রুরা তার অনেক ক্ষতি করার চেষ্টা করতেছে। চার নাম্বার, সাপ যদি কাউকে দংশন করে তাহলে সাপ দংশন করার পরে যদি সাপকে সে মেরে ফেলে বা মেরে ফেলেছে এরকম যদি দেখে, সাপ দংশন করার পর সাপকে সে মেরে ফেলেছে এরকম যদি দেখে, তাহলে তার যত অসুবিধা, বাধা, বিপত্তি, শত্রুর ক্ষতি সব কিছু থেকে সে কাটিয়ে উঠতে পারে।
পাঁচ নাম্বার, যদি দেখে সাপের কামড়ে সে নিজে মারা গেছে, যে সাপের কামড় দেখেছে যে তাকে দংশন করেছে স্বপ্নে এবং স্বপ্নে দেখলো দংশনের কারণে সে মারা গেছে, এমন স্বপ্নে দেখলো, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে একজন মহিলাদের একজন মহিলার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, মহিলাদের মহিলার দ্বারা তার এবং তার সম্পদের ক্ষতি হবে। কেউ যদি দেখলো যে সাপ দংশন করেছে, দংশন করার পরে স্বপ্ন দশটা লোকটি মারা গেছে, তাহলে এর ব্যাখ্যা হবে সে এক মহিলার দ্বারা তার অথবা তার সম্পদের আর ক্ষতি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।